হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিছু আম আছে, আর এই আমগুলো হচ্ছে আমাদের দেশের বাড়ির থেকে এনেছে গতকালকে। আমি ভেবেছিলাম এই আমগুলো দিয়ে আচার বানাবো, কিন্তু আদিত্যর বাবা চাইছিল এগুলো দিয়ে মোরব্বা বানানোর জন্যে। আমার শ্বশুর বাড়িতে 6-6টা আম গাছ, কিন্তু দেখেন এখানে এই কয়টা আমই এনেছে। আর প্রত্যেক বছরই এই কয়টা করে আমই আনে। একটু বেশি করে আম আনলে কিন্তু প্রতিবেশীদের দেওয়া যায়, কিন্তু সে এই কয়টা করেই আম আনবে। শখ করে একটা বেল গাছ লাগিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর 5-7 বছর ধরে সে বেল গাছে বেল ধরে। তো এই একটা বেল এনেছে, এটা এখনও পর্যন্ত কাঁচা, এটা পোড়া দিয়ে তারপরে খেতে হবে। আজকে বাজার থেকে এই মাছগুলো এনেছি, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ভেটকি মাছ বলে। আর এনেছি এই বেগুন। আদিত্যর বাবা কোথা থেকে যেন এই মাছ বেগুন দিয়ে খেয়ে এসেছে, এখন বলছে বেগুন দিয়ে রান্না করতে। আমি কখনো বেগুন দিয়ে এই মাছ রান্না করিনি, আলু বেগুন দিয়ে মিশিয়ে রান্না করেছি, কিন্তু শুধু বেগুন দিয়ে এই মাছ রান্না করিনি। আর এনেছি পুঁই শাক। পুঁই শাক ভাজি করব, বেগুন দিয়ে ভেটকি মাছের তরকারি রান্না করব। এক একটা বেগুনকে 4 টুকরা করে এর মধ্যে আমি হলুদ এবং মরিচের গুঁড়া, তার সাথে লবণ আর একটু সামান্য পরিমাণের চিনি দিয়ে মাখিয়ে তারপরে রেখে দিব। এর আগে আমি কখনোই এইরকমভাবে তরকারি রান্না করিনি, জানি না কেমন হবে। সবগুলি বেগুন এখন সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলি সুন্দর করে ভাজার পরে এখন আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজার পরে আমি পেঁয়াজটা ভেজে তার মধ্যে মশলা কষিয়ে নেব। আর এই হচ্ছে আমাদের বেগুন দিয়ে ভেটকি মাছের তরকারি। কেমন হয়েছে কে জানে। রান্নাবান্না শেষ করে আমি কিছু আম এইরকম করে কেটে মশলা মেখে রোদ্রে দিয়েছিলাম। এগুলো আরও 2 দিন রোদ্রে দিয়ে তারপরে আচার বানাবো। এখানে আরও কিছু আম কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এগুলা দিয়ে মোরব্বা বানাবো। তবে এই মুহূর্তে আমার মন কিন্তু অন্য কিছু বলছে। আমার ইচ্ছে করছে এখন আমি ভাপা পিঠা বানাই। এই যে চালের গুঁড়িগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক দিন ধরেই আমি যত্ন করে রেখে দিয়েছি। ভাপা পিঠা বানাবো কি বানাবো না এটা ভেবেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। তারপরে দেখতে পেলাম না, ভাতও অল্পই রয়েছে। ভাপা পিঠা বানালে এখন আর ভাত রান্না করতে হবে না।
এখন যদি পিঠা নাও বানাই তাও রাত্রের জন্য ভাত রান্না করতে হবে, তাই ভাবলাম পিঠাই বানাই।
এখন রাত প্রায় 8টা বাজে, আর এখন আমার ইচ্ছে হয়েছে আমি পিঠা বানাবো, তাই পিঠা বানাচ্ছি। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকালকে। আমি পিঠা বানাই। আর আজকের ব্লগে পিঠা বানানো দেখাবো না, পিঠা খাওয়াটাও দেখাবো না, হয়তো আগামীকালকে দেখাতে পারি কিংবা আগামীকালকে দেখতে পারেন। ভালো থাকবেন, টাটা।